ফেসবুক লাইভে হিমির কান্নাকাটি, বললেন আমি আর বেঁচে থাকতে চাই না। কিন্তু কেন, সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ সন্ধ্যায় জনপ্রিয় অভিনেত্রী হিমি ফেসবুক লাইভে এসে কান্নায় ভেঙে পড়েন। ভক্তদের সামনে প্রথমে কিছুক্ষণ চুপচাপ বসে থাকেন। চোখ লাল হয়ে গেছে, মুখ ফ্যাকাশে, স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনি ভীষণ মানসিক চাপে আছেন। কিছুক্ষণ চুপ থাকার পর হিমি কান্না জড়িত কণ্ঠে বলতে শুরু করেন, আমি আর পারছি না, সবাই আমাকে ভুল বোঝে, কেউ আমার কষ্টটা বুঝতে চায় না। তিনি গভীর শ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করেন, কিন্তু চোখের পানি আটকে রাখতে পারেন না। কান্নার ফাঁকে বলেন, আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু কিছু মানুষ যা করছে তাতে আমার বেঁচে থাকতে ইচ্ছে করছে না। লাইভে থাকা ভক্তরা কমেন্ট করতে থাকেন, হিমির কি হয়েছে, প্লিজ শক্ত হও, কাউকে বলো, সাহায্য নাও। কিন্তু হিমি যেন কারোর কথাই শুনছেন না। তিনি কিছু বলার চেষ্টা করেন, কিন্তু কণ্ঠ ভারী হয়ে আসে। কয়েক সেকেন্ড চুপ থাকার পর আবার বলেন, আমি সত্যি ক্লান্ত, এই জীবনটা আর ভালো লাগছে না, সব কিছু যেন অন্ধকার হয়ে আসছে আমার জন্য। এরপর মাথা নিচু করে রাখেন, যেন কান্না লুকানোর চেষ্টা করছেন, কিন্তু হাত কাঁপছে, নিঃশ্বাস অস্থির। তিনি শেষবারের মতো স্ক্রিনের দিকে তাকিয়ে বলেন, আমি আর লড়াই করতে চাই না, আমি হাল ছেড়ে দিয়েছি। এরপর কোনো সতর্ক ছাড়াই লাইভ বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভক্তরা চিন্তিত, আসলে হিমির সঙ্গে কি ঘটেছে? তিনি কি সত্যি কোনো রকম চরম সিদ্ধান্ত নিতে চলেছেন? তার বন্ধুরা, সহশিল্পীরা কি জানেন তিনি কি ঠিক আছেন, নাকি এই লাইভের পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো সত্য? তো ভিউয়ার্স, আপনাদের মতামত কি কমেন্টে জানান। ধন্যবাদ।